রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, বাড়িতে রোগ জ্বালা যন্ত্রণা লেগেই রয়েছে, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ কলহ অশান্তি লেগেই রয়েছে, এছাড়াও আর্থিক দুঃখ কষ্ট তো রয়েইছে। আপনার জীবনে নানা রকম নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করছে, বাড়িতে বাস্তু দোষ রয়েছে, এই সমস্ত কিছুই দূর করুন প্রভু জগন্নাথ দেবের কৃপায়। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রথযাত্রা, আর এই রথযাত্রার দিন করুন এই বিশেষ উপায়টি। তার ফলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত রকম নেগেটিভ শক্তির বিনাশ হয়ে, সমস্ত অমঙ্গল দূর হয়ে, বাড়ির বাস্তুদোষ দূর হয়ে আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আশা করি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বন্ধুরা, রথযাত্রার এই পবিত্র দিনে আমি যে বিশেষ উপায়টির কথা আপনাদের বলবো, সেই বিশেষ উপায়টি করতে খুব বেশি জোগাড় করতে হবে না। বাড়িতে বসে খুব সহজেই আপনারা এই বিশেষ উপায়টি করতে পারবেন। আর এই বিশেষ উপায়টি রথযাত্রার দিন আমিও করব, প্রতি বছর করে আসছি, ফল পেয়েছি, তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে পালন করা হয় পবিত্র এই রথযাত্রা উৎসব। সারা ভারতবর্ষ জুড়ে এই রথযাত্রা উৎসব মহাসমারোহ ধুমধামের সাথে পালন করা হয়। ভারতবর্ষের উড়িষ্যার পুরী ধামে রথযাত্রা জগৎ বিখ্যাত। তাছাড়াও শ্রীরামপুরে মাহেশের রথও জগৎ বিখ্যাত। ভারতবর্ষ ছাড়াও ভারতবর্ষের বাইরেও এই রথযাত্রা অনেক জায়গায় মহাসমারোহের সাথে পালন করা হয়। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এই রথযাত্রা পড়েছে বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ, ইংরাজি সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার। শাস্ত্র মতে রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন। এই দিন বিশেষ কিছু কার্য আপনারা যদি করতে পারেন তবে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে এর সুনিশ্চিত ফল পাবেনই।
কারণ রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন, পূর্ণ তিথি এবং এই দিন গ্রহদের চাল সঠিক থাকে। এই বিশেষ কার্যটি রথযাত্রার দিন করতে পারলে সুদূর ভবিষ্যতে আপনারা এর ফল সুনিশ্চিতভাবে পাবেনই পাবেন। আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি দিন, আর এই রথযাত্রার পবিত্র এই দিনে কোনো কিছুর শুভারম্ভ করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ।
নতুন
কিছু আরম্ভ করা এই রথযাত্রার দিন অত্যন্ত মাহাত্ম্য। প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা আপনাদের জীবনের উন্নতির জন্য রথযাত্রার এই পবিত্র দিনে নতুন কিছু কাজ শুরু করতে পারেন বা শুভ কোনো কার্য অবশ্যই শুরু করতে পারেন।
পূর্ণ।
এর ফল খুবই শুভ হবে প্রভুর কৃপায়। এই পবিত্র রথযাত্রার দিন আপনারা যে কোনো শুভ কাজ একটি বারও যদি করতে পারেন, তার অক্ষয় পূর্ণ ফল আপনারা পেয়ে থাকবেন প্রভুর কৃপায়। বন্ধুরা, রথযাত্রার এই পবিত্র দিনে নতুন বাড়ির ভিত পুজো, জমি ক্রয় বিক্রয়, নতুন বাড়িতে গৃহপ্রবেশ, নতুন ফ্যাক্টরি, কারখানা বা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন করতে পারেন।
এছাড়া
যে কোনো মাঙ্গলিক কাজ আপনারা এই রথযাত্রার দিন অবশ্যই করতে পারেন। তাছাড়া নতুন গাড়ি কিনতে পারেন। নানা রকম শুভ কাজ এই রথযাত্রার দিন আপনারা অবশ্য অবশ্যই করতে পারেন, কারণ রথযাত্রা অত্যন্ত পবিত্র একটি শুভ।
কারণ দিন
রথযাত্রার পবিত্র এই দিনে আপনারা যে কোনো শুভ কাজ আরম্ভ করবেন, কোনো বাধা বিপত্তি ছাড়াই সেই শুভ কাজ খুব ভালোভাবে সুসম্পূর্ণ হবে প্রভুর কৃপায়। পবিত্র এই রথযাত্রার দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর সেটা যদি সম্ভব না হয় খুব তাড়াতাড়ি এই দিন একটু ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং তার সাথে সাথে বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার করে মুছে নেবেন এবং বাড়ির সদর দরজা পরিষ্কার করে জল ঢেলে দেবেন। পর স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসুন। বন্ধুরা, পারলে এই দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। বাড়ির কাছে যদি গঙ্গা বা পবিত্র কোনো নদী থাকে অবশ্যই সেই দিন গঙ্গায় স্নান করুন এবং যদি সেটা সম্ভব না হয় সেক্ষেত্রে বাড়িতেই স্নান করে গঙ্গা জল নিজের মস্তকে এবং পুরো বাড়িতে ছিটিয়ে নেবে। বন্ধুরা, এই দিন স্নানের জলে পারলে তুলসী পাতা ও নিম পাতা দিয়ে স্নান করুন। তুলসী পাতা ও নিম পাতা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
ভালো।
স্নানের পর শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে নেবেন এবং পুজোর সমস্ত উপকরণে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন, চন্দন লাগিয়ে নেবেন এবং সুন্দর করে সিংহাসনের সমস্ত দেবদেবীকে ফুল, ফুলের মালা দিয়ে সুসজ্জিত করবেন। প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর কোনো বিগ্রহ বা আলেখ্য থাকে অবশ্যই এই দিন ওনাদের বিশেষভাবে পূজা আরাধনা করবেন। আপনাদের কাছে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা দেবীর পাথরের কিংবা পিতলের বিগ্রহ থাকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন।
আর যদি কোনো আলেখ্য থাকে তো অবশ্যই এই দিন পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল অগরু মিশিয়ে আলতো হাতে মুছে অভিষেক করিয়ে নেবেন। এরপর তুলসীর মালা, ফুলের মালা দিয়ে সুন্দর করে সুসজ্জিত করবেন, চন্দনের ফোঁটা পরাবেন, সুভদ্রা দেবীকে সিঁদুরের ফোঁটা পরাবেন, সহযোগে তুলসী পাতা, ফুল প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্রের শ্রীচরণে নিবেদন করবেন। সুভদ্রা দেবীর শ্রীচরণেও চন্দন সহযোগে ফুল অর্পণ করবেন। নিজের সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল, মিষ্টান্ন, এছাড়াও নিজ হাতে রান্না করে খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগ ভগবানকে নিবেদন করবেন।
করবেন,
তারপর আরতি করে পুজো সম্পন্ন করবেন।
করে নেবেন,
অবশ্যই বন্ধুরা এই দিন ভগবানের কাছে নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। দিন খুব সুন্দর করে আপনারা আপনার বাড়ির নিত্য পুজো করবেন। এবং বন্ধুরা, আপনাদের কাছে যদি প্রভু জগন্নাথ দেব, প্রভু বলভদ্র ও সুভদ্রা মহারানীর কোনো রকম পটচিত্র বা বিগ্রহ না থাকে, তবে অবশ্যই আপনাদের কাছে যদি রাধা মাধব ও লাড্ডু গোপাল থেকে থাকেন, ওনাদের বিশেষভাবে পূজা আরাধনা করবেন, কারণ ভগবান নারায়ণের অবতারই হলেন প্রভু জগন্নাথ দেব। পুজোর পর পুজোর প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করবেন এবং পারলে বাড়ির আশেপাশেও বা আত্মীয় স্বজনের মধ্যেও তা বিতরণ করবেন। এবং পুজোর পর অবশ্যই বাড়ির গুরুজন অর্থাৎ আপনার বাবা মা, বাড়িতে যদি আপনার ঠাকুমা ঠাকুরদা থেকে থাকেন ওনাদের প্রণাম করবেন। আর বাবা মা যদি জীবিত না থাকে তো অবশ্যই ওই দিন ওনাদের ফটোতে প্রণাম নিবেদন করবেন। পবিত্র এই রথযাত্রার দিন গুরুজনের আশীর্বাদ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ বন্ধুরা শাস্ত্র আমাদের কি শেখায়? শাস্ত্র আমাদের শেখায় ভগবানের থেকেও বড় হলেন আমাদের মাতা পিতা। কারণ বন্ধুরা, যেই সব ব্যক্তির জীবনে ঈশ্বর তুল্য মাতা পিতার আশীর্বাদ থাকে, সেই সব ব্যক্তি জীবনের কঠিনে থেকে কঠিনও যুদ্ধে জয়লাভ করে থাকে এবং তার সাথে জীবনের প্রতিটি ক্ষেত্রে তারা সফলতা অর্জন করে থাকে। বন্ধুরা, পবিত্র রথযাত্রার দিন গঙ্গা স্নান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর যদি আপনারা গঙ্গা স্নান করতে না পারেন, সেক্ষেত্রে স্নানের জলে সামান্য গঙ্গা জল, তুলসী পাতা ও নিম পাতা মিশ্রিত করে স্নান করুন। আয়ুর্বেদ শাস্ত্রে ও হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে, পবিত্র দিনে স্নানের জলে গঙ্গা জল, নিম পাতা ও তুলসী পাতা মিশ্রিত করে স্নান করলে আমাদের শরীর ও মন থেকে নেগেটিভ এনার্জি সমস্ত দূর হয়ে পজিটিভ এনার্জির বৃদ্ধি ঘটবে।
তার সাথে সাথে
এই দিন অবশ্যই নিজের সাধ্য সামর্থ্য মতো অসহায়, গরিব, দুঃখী এবং ব্রাহ্মণকে কিছু দান করুন। অবলা পশু পাখিকে এই দিন কিছু খাওয়ান। বন্ধুরা, এমন কিছু গাছ আছে যেমন এই গাছগুলো বাড়িতে লাগালে বাড়ির আয় উন্নতি বৃদ্ধি পাবে, তার সাথে সাথে বাড়ির বাস্তু দোষও দূর হবে এবং বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিও দূর হবে। বন্ধুরা, যেমন নারকেল গাছ, কলা গাছ, চাইনিজ বাম্বু ট্রি, বা মানি প্ল্যান্ট গাছ, এছাড়াও নিম গাছ, গোলাপ গাছ, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্ম ফুল।
এই গাছগুলি বাড়িতে থাকলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর হয়ে পজিটিভ শক্তির বিকাশ ঘটবে। তার সাথে সাথে বাড়িতে প্রচুর অর্থ আসবে, সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠবে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদে।
রথযাত্রার পবিত্র এই দিনে নিরামিষ জাতীয় খাবার খাবেন, আমিষ জাতীয় খাবার বাড়িতে রান্নাও করবেন না, বাড়ির বাইরে গিয়েও যেন বাড়ির কোনো সদস্য গ্রহণ না করে সেদিকেও নজর রাখবেন।
এবং এই দিন নেশা জাতীয় দ্রব্যও বর্জন করবেন।
বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবকে আপনারা এই দিন চিনি, কলা, মালপোয়া, ক্ষীর, নানা রকম মিষ্টি, ফল ইত্যাদির ভোগ নিবেদন করতে পারেন। এছাড়া নিজ হাতে রান্না করেও ভগবানকে এই দিন খিচুড়ি, লুচি, সুজি, পায়েস, পোলাও ইত্যাদির ভোগও নিবেদন করতে পারেন।
পবিত্র রথযাত্রার দিন যত বেশি পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন এবং তার সাথে সাথে গীতা পাঠ করার চেষ্টা করবেন এবং অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, তার সাথে সাথে প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র পাঠ করবেন। প্রভু জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র হল
নীলাচলে নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমঃ।
অর্থাৎ যিনি সকল জীবের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থান করেন এবং যিনি নীলাচল ধামে বড় ভ্রাতা বলরাম এবং ভগ্নী সুভদ্রা দেবীর সহিত বাস করেন, বলভদ্র ও সুভদ্রার সহিত সেই ভগবান শ্রী জগন্নাথ দেবকে আমি সশ্রদ্ধ প্রণাম নিবেদন করি। বন্ধুরা, পবিত্র এই দিনে বাড়ির কোনো সদস্যর সাথে বা বাড়ির বাইরেও কারোর সাথে কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তিতে জড়াবেন না। শাস্ত্রে বর্ণিত রয়েছে, যে ব্যক্তি রথের দড়ি একবার স্পর্শ করে তার জ্ঞানত অজ্ঞানত সমস্ত রকম পাপ ধুয়ে মুছে যায়। ভগবান জগন্নাথ দেবের কৃপায় তার জীবনে কোনো রকম আর দুঃখ কষ্ট থাকে না।
তাই
বন্ধুরা, পারলে এই রথযাত্রায় পুরী ধামে গিয়ে প্রভুর জগন্নাথ দেবের রথযাত্রা দর্শন করুন এবং পারলে রথের দড়ি স্পর্শ করুন এবং রথের দড়ি ধরে টান দিন এবং যেই পথ দিয়ে রথ যায় সেই পথে ধুলো নিয়ে বাড়ির ঠাকুর ঘরে বা বাড়ির পবিত্র কোনো জায়গায় রেখে দিন। আর সাথে সাথে এই দিন অবশ্যই আপনার বাড়ির সামনে দিয়ে ছোট বাচ্চারা যখন রথ বার করবে, রথ নিয়ে যাবে, সেই রথ ধরে একটু অবশ্যই টানবেন এবং তাতে কিছু পয়সা দান করবেন এবং ভগবানের উদ্দেশ্যে। তার সাথে সাথে সেই বাচ্চাদের কাছ থেকে রথের দড়ির কিছু অংশ চেয়ে নেবেন এবং সেটি আপনার গৃহের অন্দরের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণে অতি অবশ্যই টানিয়ে রাখবেন। এতে করে প্রভুর কৃপায় আপনার গৃহের সমস্ত নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে পজিটিভ শক্তির বিকাশ। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রথযাত্রার দিন কি বিশেষ উপায়টি করলে আপনার জীবনের সমস্ত রকম বাধা বিপত্তি
ঘটবে।
প্রভু জগন্নাথ দেবের কৃপায় দূর হয়ে যাবে।
রথযাত্রার দিন বিশেষ এই উপায়টি করতে পারলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবনে কিছুদিনের মধ্যেই কিন্তু ম্যাজিকের মতো পরিবর্তন আসতে শুরু করবে।
বন্ধুরা, এই বিশেষ উপায়টি বাড়িতে বসেই আপনারা খুব সহজেই করতে পারবেন। তার জন্য কিছু উপকরণের প্রয়োজন হবে, আর রথযাত্রার আগে এই উপকরণগুলো জোগাড় করে নেবেন।
উপকরণগুলোর মধ্যে সবার প্রথম হলো ছোট এলাচ। এলাচের কাজ হলো আমাদের অর্থ সৌভাগ্যকে ইনহ্যান্স করা বা বৃদ্ধি করা। দু নম্বর উপকরণটি হলো দারুচিনি বা দারচিনি। এলাচ নেবেন পঞ্চাশ গ্রামের মতো, দারচিনি নিয়ে নেবেন চার পাঁচটার মতো। দারচিনির কাজ হলো মানুষের জীবনের সম্ভাবনাকে আরও বাড়িয়ে তোলা। তৃতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো জায়ফল। পরিষ্কার নিখুঁত দেখে জায়ফল নিয়ে নেবেন। জায়ফলের কাজ হলো আপনাদের টাকা অনেক দিন ধরে যদি কোথাও ফেঁসে থাকে, আপনারা কিছুতেই সেখান থেকে আপনাদের টাকা পয়সা উদ্ধার করতে পারছেন না বা অর্থের অপচয় হচ্ছে, সেখান থেকে খুব ভালো সুফল পাবেন এই জায়ফল দিয়ে।
চার নম্বর উপকরণ হলো ফুলযুক্ত লবঙ্গ। অবশ্যই বন্ধুরা ফুলযুক্ত লবঙ্গ নিতে হবে।
ফুলযুক্ত লবঙ্গ বা লংয়ের কাজ হচ্ছে আপনার ভেতর থেকে সমস্ত নেগেটিভ এনার্জিকে বার করে পজিটিভ এনার্জির বৃদ্ধি ঘটানো।
এবং
সর্বশেষ উপকরণ হচ্ছে শুকনো হলুদের গাঁট। এই হলুদ আমাদের সৌভাগ্যকে বৃদ্ধি করতে সাহায্য করবে। অর্থাৎ শুকনো হলুদের কাজ হচ্ছে বৃহস্পতি গ্রহকে উন্নত করা। এই পাঁচটি উপকরণ লাল কিংবা হলুদ একটি নতুন কাপড়ে নিয়ে নেবেন বা একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিকে নিয়ে বালিশের নিচে রেখে রথযাত্রার দিন রাতে সামান্য এই বিশেষ কার্যটি করে দেখুন রথযাত্রার দিন।
ঘুমোবেন।
কয়েক দিনের মধ্যেই দেখবেন প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনার জীবন ম্যাজিকের মতো পরিবর্তন হতে শুরু করেছে। জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তি দূর হয়ে জীবনে সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠতে চলেছে। আর্থিক দিক থেকে উন্নতি ঘটবে, দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। সন্তান যদি অবাধ্য হয়, সন্তান কথা শুনছে না, সন্তানও আপনার বাধ্য হবে।
হবে।
অর্থাৎ আপনাদের জীবনে নানা ধরনের সমস্যার সমাধান আপনারা প্রভুর কৃপায় দ্রুতই পেতে শুরু করবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অগ্রিম রথযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।